হাই মিস্টার প্রান্তিক, কেমন আছেন? অফিসের গেস্ট আসতে প্রান্তিক তাদের সাথে ব্যস্ত হয়ে পড়ে। অর্ষা মনে মনে ভাবে, এই তো সময়, তাড়াতাড়ি বের হই এখান থেকে। আফরা বাগানের পিছনে 1 ঘন্টা অবধি দাঁড়িয়ে আছে, অথচ অর্ষার আসার কোনো নামগন্ধ নেই। ওই ছেলেটাকে ফুল ফাল বলে তো সে চলে এলো, পরে যদি আবার কেউ বুঝতে পারে। আফরা চারিদিকে চোখ বোলায়, নিশ্চয়ই এই বাড়িতে আজ কোনো অনুষ্ঠান আছে, নয়তো এত জাঁকজমক ভাবে সাজানো কেন? আফরা? অর্ষার কণ্ঠ শুনে পেছনে তাকায় আফরা, অবাক হয়ে তাকায় বোনের দিকে। তুই এই সাজে কেন অর্ষা? আমি সব বলছি, চল আগে আমার সাথে চল। কোথায়? গেস্ট রুমে। অর্ষা আফরাকে নিয়ে বাগানের পেছন দিয়ে বাড়িতে ঢোকে। একটা রুমে গিয়ে দরজা বন্ধ করে বলল, আমার বিয়ে হয়ে গেছে আফরা। What? Afra মৃদু স্বরে চিৎকার দিয়ে কথাটি বলল। অর্ষা কান্না করিয়ে জড়িয়ে ধরে আফরাকে। আফরা বারবার বলছে, কিভাবে হয়েছে, কার সাথে হয়েছে, একটাবার জানাতে পারতি তো। জানানোর মতো পজিশন ছিল না। অনেক বাজেভাবে বিয়েটা হয়েছে আফরা। কার সাথে? কিরে বল, বল না। প্রান্তিক চৌধুরীর সাথে। What? Orsha সব খুলে বলল আফরাকে। আফরা শুনে অবাক হচ্ছে, কিভাবে সম্ভব একটা অচেনা মেয়েকে এইভাবে বিয়ে করা? চল এক্ষুনি এখান থেকে। কোথায়? বাড়িতে। আফরা, কি যাতা বলছিস তুই? যেই বিয়ে করবি না বলে পালিয়ে আসলি বাড়ি থেকে, ঘুরে ফিরে তো সেই বিয়েই করলি তুই। আমি কি? আমি ওনাকে ভালোবেসে ফেলেছি আফরা। আফরা জানে অর্ষা কোথায়, আমি শিওর মা। সাফায়াতের কথা শুনে চমকে ওঠেন তানিশা মির্জা। ছেলে এই কথা বলছে, নিশ্চয়ই তার কোনো কারণ আছে। তিনি বিছানা চাদর বিছোতে বিছোতে বললেন, তোর এইটা কেন মনে হলো বাবা? মা, আফরার চলাফেরা আজকাল আমার সুবিধের মনে হচ্ছে না। যেমন এই যে এখন আফরা বাসায় নেই। কেন নেই? কোথায় গেছে ও? ছোট মাকে তুমি যতই বোঝাও কোনো বন্ধুর বাড়ি গেছে আফরা, কিন্তু আমাকে এইসব বোঝাতে পারবে না। আফরা কোনো বন্ধুর কাছে নয়, বরং অর্ষার কাছে গেছে। কি? হ্যাঁ মা। পর্ণাকে দেখে প্রান্তিকের চোখ দুটো ভিজে ওঠে। পর্ণার চোখের পানি আর একটু হলেই গাল গড়িয়ে পড়বে। সে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে ভাইকে। কান্না করে দেয় পর্ণা। ঠোঁট উল্টিয়ে কান্না থামানোর ব্যর্থ চেষ্টা করছে সে। প্রান্তিক বোনের মাথায় হাত বুলিয়ে বলল, কাঁদছিস কেন প্রিন্সেস? ভাই, কান্নার কারণে ভালো করে কথাও বলতে পারছে না মেয়েটা। প্রান্তিক পর্ণাকে এক জায়গায় বসিয়ে পানি খাওয়ায়, তারপর বলে, এইভাবে ছোট বাচ্চাদের মতো কান্না করলে হবে বল? তুই না ভার্সিটিতে পড়িস? পর্ণার কান্নার গতি যেন আরো বেড়ে যায়। ভাইকে সে কতদিন পর দেখছে। ওই বাড়ি থেকে তো তাকে কেউ এই বাড়িতে আসতেই দেয় না। আজ সে জোর করে এসেছে। আজ সে তার ভাইয়ের জীবনের এক বিশেষ দিন। ভাইয়া, তোমাকে ছাড়া আমরা কেউ ভালো নেই, কেউ না। প্লিজ চলো না ফিরে আমার সাথে। বোনের কথার জবাব দেয় না প্রান্তিক, কেবল বোনের কান্না মাখা চেহারার দিকে তাকিয়ে আছে সে। কেঁদে চোখ মুখ কেমন মলিন করে ফেলেছে এই কয়েক মিনিটেই। তুই কি এইভাবেই কাঁদবি প্রিন্সেস, নাকি এখন ভাইয়াকেও কাঁদাবি? ভাইয়ের বুকে মুখ গুজে পর্ণা, কান্না তার কিছুতেই থামছে না। প্রান্তিক দূরে তাকিয়ে দেখে অর্ণিক চোখের পানি মুছছে। প্রান্তিক এক হাত বাড়িয়ে দেয় অর্ণিকের দিকে। সে দৌড়ে ভাই আর বোনকে জড়িয়ে ধরে। এ যেন এক স্নিগ্ধ সম্পর্ক ভাই বোনের। ভাবি কোথায় ভাইয়া? পর্ণা চোখ মুখ মুছে কথাটি বলতে প্রান্তিক বলল, হয়েছে তোর কিছু আর বলতে পারল না প্রান্তিক। চমকে উঠে বলে, আরে অর্ষা কোথায়? একটু আগে তো এখানে বসেছিল, তাহলে কি? না, সে আর ভাবতে পারছে না। বুকে তীব্র যন্ত্রণা হচ্ছে এখন তার। আপনি কি আমাকে খুঁজছেন? হুট করে অর্ষা কোথা থেকে এসে যেন কথাটা প্রান্তিককে বলল। প্রান্তিকের অবস্থা এখন আকাশ সম বিরক্ত প্রায়। প্রান্তিক অর্ষাকে কাছে টানতে টানতেই অর্ষার গালে থাপ্পড় বসিয়ে দেয়। দাম্ভিক কণ্ঠে হাঁপাতে হাঁপাতে বলল, কোথায় ছিলে তুমি? হ্যাঁ বলো, কোথায় ছিলে? গালে হাত দিয়ে মাথা নিচু করে দাঁড়ায় অর্ষা। প্রান্তিক চলে যায় রুম থেকে। তার রাগ এখন কিছুতেই কমছে না। হুট করে রিসেপশন থেকে মেয়েটা কোথায় চলে গিয়েছিল সে তা জানতে নারাজ। কেন গিয়েছিল এটাই বড় প্রশ্ন। সে মানা করেছিল কোথাও যেতে। এক মুহূর্তের জন্য হলেও তার মনে কড়া নেড়েছিল, অর্ষা ওকে ছেড়ে চলে যায়নি তো? ইস, এখন এই জায়গা থেকে বের হব কেমন করে? আর মনে ভাবছে আফরা। অর্ষা তড়িঘড়ি করে তাকে এইখানে রেখেই নিচে চলে গিয়েছে। গেস্ট রুমের খাটের নিচ থেকে বেরিয়ে ভাবতে থাকে কিভাবে সে বের হবে এই বাড়ি থেকে, কারণ চারদিকে সিকিউরিটি গার্ড। তখনই দরজা খুলে প্রবেশ করে বাগানে দেখা সেই ছেলেটি। অর্ণিক চমকে গিয়ে বলল, এই মেয়ে, এই তুমি এখানে কি করছো? হ্যাঁ, এখানে কেন? কে এনেছে তোমাকে এইখানে? ভরকে যায় আফরা, না জানি কোন ঝামেলায় পড়তে হয় তাকে। আফরা নিজেকে সামলে নিয়ে আমতা আমতা করে বলল, আজব, মিস্টার প্রান্তিক চৌধুরীর রিসেপশনে এসে এইভাবে অপমানিত হতে হবে পদে পদে, তা তো জানতাম না। জানলে বোধহয় কখনোই আসতাম না।
অনেক জিহ্বা দিয়ে অধর ভিজিয়ে বলল, আপনি রিসেপশনে এসেছেন ভালো কথা, আপনি গেস্ট রুমে খুরখুর করছেন কেন? আর গেস্ট হলে তো সামনের গেট দিয়ে সুন্দরভাবেই আসতে পারতেন। এইভাবে চোরের মতো গেস্ট রুমে ঘাপটি মেরে বসে আছেন কেন মিস আফরা? আফরা মির্জা। আসসালামু আলাইকুম ভাবি। সদ্য ফুটে ওঠা গোলাপের ন্যায় মেয়েটির ত্বক। বয়স কত হবে? 19 কি 20, প্রায় আফরারই মতন। মেয়েটিকে দেখে অর্ষা চোখের পানি সাথে সাথে মুছে ফেলে। চুপচাপ বসেছিল বিছানায় অর্ষা। তখনই মেয়েটি রুমে প্রবেশ করে। মেয়েটি অর্ষার পাশে বসে। অর্ষার দিকে তাকিয়ে বলল, আমি পর্ণা চৌধুরী ভাবি, আপনার একমাত্র ননদিনী। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। আমার ভাবিকে দেখে আমি এখন আরো বেশি ভালো আছি। জোরপূর্বক হাসে অর্ষা। কাঁদবেন না ভাবি, আসলে আমার মনে হয় ভাইয়া আপনাকে একটু বেশিই ভালোবাসে, তাই এমন বিহেভ করেছে। আপনাকে না দেখতে পেয়ে সারা বাড়ি পাগলের মতো খুঁজেছে। অর্ষা কেবল শুনছে পর্ণার কথা। পর্ণা আবারও বলতে লাগলো, জানেন ভাবি, আমার ভাইয়াটা না ভালোবাসার কাঙাল। ছোট থেকে বাবা মায়ের ভালোবাসা পায়নি বললেই চলে। বাবা মা সবসময় নিজেদেরকে কাজে ব্যস্ত রাখতো। আমরা দুই ভাই বোন এটা মেনে নিতে পারলেও ভাইয়া মেনে নিতে পারেনি। অর্ষা তাকায় পর্ণার দিকে, পরক্ষণেই বলল, কাউকে ভালোবেসে এইভাবে তার গায়ে হাত তোলা যায় পর্ণা? হারানোর ভয়, হারানোর ভয় থেকে এমনটা করেছে। বুঝে নিন ভাইয়াকে, তার চোখ দেখে মন পড়ুন, তাহলেই বুঝতে পারবেন ভাইয়া আপনাকে কতটা ভালোবাসে। তুই কোথায় ছিলি আফরা? বাড়ির পেছন গেট দিয়ে নিজের রুমে প্রবেশ করতেই সাফায়েতের কণ্ঠস্বর শুনে চমকে ওঠে আফরা। পেছন ফিরে ভাইকে দেখে বলল, তুমি এইখানে যে ভাইয়া? পরি কোথায় তুই জানিস, সেটা আমি ভালো করেই জানি। আমি সত্যি জানি না অর্ষা কোথায়। ঠাস করে গালে থাপ্পড় বসিয়ে দেয় সাফায়েত। চোখ থেকে টলমল করে পানি পড়ছে আফরার। তার যাই হয়ে যাক না কেন, অর্ষা কোথায় সে বলবে না। বল পরি কোথায়? বলবো না, জানলেও বলবো না। একটা মেয়েকে তার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে কেন দিতে হবে? ছোট মা জানার আগে বলে দে আফরা, আমাকে রাগাস না। ছোট মা, ছোট মা, ছোট মা, সারাক্ষণ এই একটা নামের জন্য ভয়ে কুঁকড়ে থাকে এই বাড়ির প্রত্যেকটা মানুষ। আর কত? আফরা গলা নামিয়ে কথা বল। চাচা মারা যাওয়ার পর আমরা পথে বসতাম যদি ছোট মা ব্যবসা নিজে হাতে না সামলাতো। তার মানে তুমি বলতে চাইছো আমরা ছোট মায়ের করুণায় বেঁচে আছি ভাইয়া? আফরা, চিৎকার কম করে করো। আজ অবধি আমার পেছনে, অর্ষার পেছনে অনেক ভালো ছেলেই পড়েছিল। ভয়ে কখনো কারোর প্রস্তাবে কেউ রাজি হয়নি, এমনকি তুর্যকেও অপমান করেছে। পেয়েছোটা কি?
আমাদের কি মন নেই? তুর্যের সাথে আমাদের যায় না বলেই বিয়ে হয়নি। আজ থেকে তোর খাওয়া দাওয়া সব বন্ধ, এই ঘরেই পড়ে থাকবি তুই, যতক্ষণ না অবধি পরি কোথায় তা বলছিস। সাফায়েত আফরার ফোনটা কেড়ে নেয় তার থেকে। তারপর পেছন থেকে দরজা লাগিয়ে ফেলে। আফরা দরজায় কড়া নাড়ে বারংবার বলছে, দরজা খোলো প্লিজ ভাইয়া, ভাইয়া দরজাটা খোলো। রাতে প্রান্তিক রুমে ঢুকে দেখে আফরা চুপচাপ বসে আছে গোলাপি রঙের একটা শাড়ি পরে, চোখে কাজল, কপালে টিপ, ঠোঁটে আলতো গোলাপি রঙের প্রসাধনী। অর্ষা তার দিকেই তাকিয়ে আছে। প্রান্তিক এইসব দেখেও না দেখার ভান করে কাবার থেকে ব্লু টি শার্ট আর ট্রাউজার নিয়ে ওয়াশরুমের দিকে যায়। অর্ষা মনে মনে ভাবে, দূর, দেখেই তো মনে হচ্ছে ভীষণ রেগে আছে আমার উপর। ইস, এত কষ্ট করে সাজলাম রাগ ভাঙাবো বলে, কিন্তু এ তো দেখছি। মনটা বিষণ্ণ হয়ে যায় অর্ষার। গোসল সেরে প্রান্তিক ওয়াশরুম থেকে বের হয়। কোনো দিকে না তাকিয়ে ব্যালকনিতে যায়। তোয়ালে দিয়ে মাথার পানি ঝাড়ে ব্যালকনিতে রাখা বেতের সোফায় শুয়ে পড়ে সে। ভাবছে কিছু। অর্ষা মনে মনে ভাবছে, না, এইভাবে তো চলতে দেওয়া যায় না, নিজেকেই কিছু করতে হবে। বিছানা থেকে উঠে ব্যালকনিতে যায় অর্ষা। কোমল কণ্ঠে বলছে, এই যে শুনছেন? চোখ আবদ্ধ করে আছে প্রান্তিক। আকাশে চাঁদ আছে, কিন্তু তার দৃষ্টি আকাশে নয়, তার দৃষ্টি বন্ধ। এই যে শুনছেন? প্রান্তিক ছোট্ট করে উত্তর দেয়, হুম, সরি, আসলে আমি বুঝতে পারিনি এমন হবে। প্রান্তিকের চোখের কোণে পানি ঝরছে। অর্ষা চমকে উঠে তড়িঘড়ি বলল, প্লিজ উঠুন, আম সরি, আর কখনো এমন হবে না। প্রান্তিকের বুকে মাথা রাখে অর্ষা। প্রান্তিক থমকালো। মেয়েটা হঠাৎ কি হলো? তার বুকে মাথা রেখেছে অর্ষা? অবাক হচ্ছে সে। প্রান্তিক সুযোগ হাতছাড়া করল না। একবার যেহেতু কাছে এসেছে, আগলে নেবে সে। জাপটে ধরে অর্ষাকে। অর্ষা লজ্জা পেয়ে মাথা উঠায় না আর। ভীষণ শান্তি পাচ্ছে সে। প্রান্তিকের বুকে যেন এক রাশ প্রশান্তি নিঃশ্বাস নিতে পারছে সে। বউ, আদর লাগবে নাকি? অর্ষা লজ্জায় নুয়ে যেতে ইচ্ছে করছে। আলতো স্বরে বলল, আপনি তো ভীষণ দুষ্টু। তাহলে চলো আজ একটু দুষ্টুমি করি তোমার সাথে। প্রান্তিক উঠে অর্ষাকে পাজা কোলায় তুলে নেয়। রুমে গিয়ে বিছানায় শুয়ে দেয় তাকে। অর্ষার ঠোঁটে ঠোঁট মিশিয়ে দেয় নিজে, জড়িয়ে ধরে অর্ষাকে। অর্ষা আজ আর বাধা দেবে না। স্বামী শব্দটার মাঝে অনেক গভীরতা মিশে আছে। তার অধিকার আছে স্ত্রীর উপর। স্ত্রীর বাধা দেওয়ার ক্ষমতা রাখে না। কোনো এক পুরুষের স্পর্শে সর্বাঙ্গ কেঁপে উঠছে অর্ষা।
তুই এই বাড়ি থেকে চলে যা টয়া, তোর জন্য আমার বাসায় সর্বক্ষণ ঝামেলা চলে, বিবাদ সৃষ্টি হয়। কথাটি বেশ দাম্ভিক কণ্ঠেই বললেন অহনা চৌধুরী। পর্ণা কাঁদছে দাঁড়িয়ে। তাকে নিলয় চৌধুরী খুব কথা শুনিয়েছে টয়ার জন্য। অহনা চৌধুরী আর নিজেকে দমিয়ে রাখতে না পেরে মুখ খুলে বললেন টয়াকে কথাটি। নিলয় চৌধুরীর দিকে তাকিয়ে বলল, তুমি বললে আমি আমার ছেলে মেয়ে নিয়ে চলে যাব, তাও টয়া থাকলে আমি থাকবো না।